Hello everyone, welcome to Her Aesthetic Era. আবার একটা লং ভিডিওতে তোমাদের সবাইকে welcome. গত 30শে অক্টোবর 2024 সেদিন ছিল ভূত চতুর্দশী এই বছরের। আমি আর আমার এভরিটাইম কম্প্যানিয়ান ভূত চতুর্দশীর সকাল থেকে সন্ধে পর্যন্ত কাটিয়েছি মায়াপুরে। আমরা দুজনে যেখানেই ঘুরতে যাই না কেন কোনোটাই কিন্তু প্রি প্ল্যান্ড হয় না। আমাদের ঘুরতে যাওয়া যখন কপালে লেখা থাকে না, আপনা আপনি সেই ঘুরতে যাওয়াটা হয়ে যায়। এই যেমন দেখো না, আমরা যে ভূত চতুর্দশীর দিন মায়াপুর যাচ্ছি, ঠিক তার আগের দিন সন্ধে পর্যন্তও জানতাম না যে পরের দিন আমরা মায়াপুরে যাচ্ছি। তবে সব থেকে সুন্দর ব্যাপার কি বলতো, আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো যতই হঠাৎ হঠাৎ করে হোক না কেন, প্ল্যানটা হয় খুব সুন্দর সাজানো গোছানো। আর যখন আমরা ঘুরতে যাই, ঘোরা বেড়ানোটা সারা দিনের মতো একদম সাকসেসফুলি আমরা করতে পারি, টাচউড। তো এবার আসি আসল গল্পে। গত 29শে অক্টোবর সন্ধেবেলা আমার এভরি টাইম কম্প্যানিয়ন হঠাৎ করে আমাকে ফোন করে বলল, এই কাল মায়াপুর যাবি? আমি বললাম, কালকেই মায়াপুর, এত তাড়াতাড়ি কী করে প্ল্যান করে যাব? আর তার থেকে বড় কথা, আগের দিন আমার শরীরটাও খুব খারাপ ছিল, তাই জন্য ভাবছিলাম যেতে পারবো কি পারবো না। তাই ওকে বলে রেখেছিলাম, ঠিক আছে, যদি শরীর ভালো থাকে তাহলে চলে যাব কালকে মায়াপুরে। যাই হোক, নিজের শরীরটাকে সুস্থ করে পরের দিন ঠিক হলো যে সকাল 7টায় আমাদের নৈহাটি থেকে কৃষ্ণনগরে যে শিয়ালদা কৃষ্ণনগর সিটিটা যায় সেই ট্রেনটা ধরবো। তবে আমার নিজেরও শরীরটা আগের দিন যেহেতু খারাপ ছিল, একটু দুর্বলও লাগছিল, আর ওই জন্য রেডি হতেও দেরি হয়ে গেছে, সেই জন্য ওই ট্রেনটা মিস করেছি। তারপরে সকাল 8টার যে নৈহাটি থেকে কৃষ্ণনগরের ট্রেনটা যায়, সেই ট্রেনটায় আমরা গেলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগর স্টেশনে নেমে আমরা ওখান থেকে অটো করে চলে এলাম স্বরূপগঞ্জ ঘাটে। বলে রাখি এখানে যে কৃষ্ণনগর স্টেশন থেকে স্বরূপগঞ্জ ঘাটে অটো ভাড়া নেয় 30 টাকা। কৃষ্ণনগর স্টেশন থেকে স্বরূপগঞ্জ ঘাটের দূরত্ব কিন্তু বেশ অনেকটা, প্রায় 40 মিনিটের কাছাকাছি। আর এই যে নদীটা আমাদেরকে পার হতে দেখছো, এটা হলো জলঙ্গি নদী। স্বরূপগঞ্জ ঘাট থেকে মাত্র 3 টাকা ভাড়া দিয়ে এই ছোট্ট সরু নদীটা পার হতে হয় নৌকো করে। জলঙ্গি নদী পার হওয়ার সময় দূর থেকে দেখতে পেলাম ভাগীরথী আর জলঙ্গির মিলনস্থল, যেখানে জলঙ্গির এই একদম সবুজ রংটা আর ভাগীরথী নদীর যে ঘোলাটে রং, সেই দুটো একদম পরিষ্কার বোঝা যায়, একদম পরিষ্কার লাইনটা বোঝা যায় যে দুটো নদী একসঙ্গে এসে মিশছে।
আমরা যেহেতু স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুর ঘাট পর্যন্ত গেছিলাম, সেই জন্য ওই মিলনস্থলটা পুরোপুরি দেখা যায়নি। কিন্তু নবদ্বীপ ঘাট হয়ে যদি আসা যায় তাহলে কিন্তু ওই মিলনস্থলটা একদম সামনে থেকে দেখা যায়। আমাদের স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুর ঘাটে পৌঁছতে মাত্র 2 থেকে 3 মিনিট টাইম লেগেছে। আর এই দেখো না, মায়াপুর ঘাটে পৌঁছে দেখি এরকম বাঁশ পরপর পরপর লাগানো আছে, তার উপর দিয়ে যেতে হলো। ওরকমভাবে তো কখনো নামিনি, বেশ ভয় লাগছিল নৌকো থেকে অত পাতলা একটা পাটাতনের উপরে নামতে। যাই হোক, তারপরে মায়াপুর ঘাট থেকে আমরা টোটো ধরে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে কিছুক্ষণ জার্নি করে পৌঁছে গেলাম মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যখন মায়াপুর মন্দিরে যাবে তখন কিন্তু এমন পোশাক পরে যাবে যেটা ভদ্র, সভ্য এবং শালীনতা রক্ষা করে। ওখানে কিন্তু কোনো রকম টপ, জিন্স, স্কার্ট বা স্লিভলেস জামা কিছু পরারই অনুমতি নেই। তবে আমার যে জামাটা আমি পরেছি ওটাও স্লিভলেস, ওটাকে জাজ করো না, কারণ আমি জামাটা পরার পাশাপাশি আমার সাথে একটা জ্যাকেট ক্যারি করেছিলাম। আমি মায়াপুর মন্দিরে ঢোকার আগে কিন্তু জ্যাকেটটা পরে নিয়ে তারপরে মায়াপুর মন্দিরে ঢুকেছি। তোমরা এখানে গেলে শাড়ি, চুড়িদার, লং স্কার্টের সাথে কোনো কুর্তি এই ধরনের পোশাকই পরো। যদি কোনো কারণে স্লিভলেস পরো তাহলে একটা জ্যাকেট সুন্দর সাথে ক্যারি করো, তাহলেই হবে। আসলে যেহেতু হঠাৎ করেই মায়াপুরে আসাটা ঠিক হয়েছে, আর আমার খুব ইচ্ছে ছিল যে মায়াপুরে এলে আমি একটা গোপী ড্রেস যেটাকে বলে ওখানে সেই রকম পরে যাব। তো আমি এই স্লিভলেস জামাটা দিয়ে পরতে বাধ্য হয়েছি, কারণ হাতের কাছে আমার আর সেরকম কোনো জামা ছিল না। ওই জন্য আমি ওইটা স্লিভলেস জামাটা পরে ওই রকমভাবে গোপী ড্রেসটা পরেছিলাম, আর তার সঙ্গে জ্যাকেটটা ক্যারি করেছিলাম যাতে কোনো প্রবলেম না হয়, আবার আমার ইচ্ছেটাও পূরণ হয়। তারপর অনেক দিনের ইচ্ছে ছিল মায়াপুর গেলে কপালে এরকম তিলক করার, আমরা দুজনেই কিন্তু আমাদের কপালে এরকম তিলক করেছিলাম। তারপর আমরা ঢুকলাম মায়াপুর মন্দির চত্বরে। পরিবেশটা এত সুন্দর, এত গাছপালা, ফুল, এরকম সামনে পুকুর, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকক্ষণ আমরা কিন্তু ওই জায়গাটার মধ্যে ঘুরেছি, কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। এত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা শান্ত নিরিবিলি জায়গা না, ঢুকলেই মনটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়, মনে হয় যেন একদম অন্য রকম একটা শান্তি অনুভূত হয় ভেতরে। তবে হ্যাঁ, এই যে মায়াপুর মন্দির চত্বর, এখানে কিন্তু তোমরা বাইরেটায় যত খুশি ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে নিজেদের মতো, কিন্তু ভিতরে অর্থাৎ গর্ভগৃহে বা মেন মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা, ভিডিও করা একদম নিষিদ্ধ। তবে হ্যাঁ, আমি এটা বলা যা আর না বলাও তাই, কারণ মন্দিরে ঢোকার আগে ওদের এটা নিয়মই যে নিজের ফোন, জুতো এই সব কিছু ওদের কাছে জমা রেখে তারপর আসতে হবে। ফোন রাখার জন্য ওরা টাকা নেয়, কিন্তু জুতো তোমরা বিনামূল্যেই রাখতে পারবে। তবে তোমরা নিজেদের ব্যাগ, জলের বোতল, অন্যান্য জিনিসপত্র সেগুলো কিন্তু ক্যারি করতে পারবে ভিতরে। এখানে মন্দিরের বাইরে এরকম বড় বড় বোর্ড টাঙানো আছে, ওখানে লিখেই দেওয়া আছে যে কী কী নিয়ে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। ওই জন্যই আমরা বাইরের ভিডিও যত খুশি করেছি, অনেকগুলো ভিডিও করেছি, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কিন্তু ভিতরের কোনো রকম ভিডিও ছবি কিচ্ছু আমাদের কাছে নেই, ওই জন্য ঠাকুরের কোনো ছবি আমরা তুলতে পারিনি। এখানে দেখো অনেক কাশফুল ফুটেছিল, কারণ তখন সবে সবে দুর্গাপুজো শেষ হয়েছে আর আমরা তখনই গেছিলাম অক্টোবরের শেষের দিকে। এই জন্যই গ্রামের দিকে ঘুরতে যেতে ভালো লাগে জানো তো, এখনও পর্যন্ত কাশফুল, শিউলি ফুল এইগুলো ওই গ্রাম সাইডেই দেখা যায়, এখানে আর কোথায় দেখা যায় সেসব। এরপর পুরো মন্দির চত্বরটা সুন্দর করে ঘোরার পর শ্রীকৃষ্ণ, শ্রীরাধা, গৌর নিতাইয়ের দর্শন করার পরে আমরা চলে গেলাম গদা ভবনে ভোগ খেতে। চন্দ্রোদয় মন্দিরে ঢোকার সময় আমি তোমাদের সাথে গদা ভবনের একটা লিস্ট শেয়ার করলাম যে ওখানে গদা ভবনে ভোগ খাওয়ার জন্য কত টাকা দিয়ে টিকিট কাটতে হয় আর গদা ভবনে কি কি ভোগ খাওয়ানো হয়। তো গদা ভবনে ভোগ খাওয়ার জন্য পার হেড 80 টাকা করে আমাদের লেগেছে, অর্থাৎ মোট 160 টাকা। গদা ভবনে কিন্তু বুফে সিস্টেম বা সেলফ সার্ভিস যাকে বলা হয়, তোমাদেরকে নিজেদেরকেই থালা নিয়ে গিয়ে ওদের থেকে খাবার নিয়ে খেতে বসতে হবে। গদা ভবনে মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা আছে, তবে যারা সিনিয়র সিটিজেন্স বা যাদের পায়ে সমস্যা থাকতে পারে বা কোমরে সমস্যা থাকতে পারে তাদের জন্য কিন্তু বেঞ্চে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। আমরা মাটিতে বসেই খেয়েছিলাম, ভোগটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এমন জায়গায় গিয়ে মাটিতে বসে ভোগ খাওয়ার মজা কিন্তু একদম অন্যরকম। এরপর আমরা ভোগ খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে রওনা দিলাম গোশালা দেখব বলে, মায়াপুর গোশালা। ওখানে কিন্তু মানে মায়াপুর মন্দির চত্বরের মধ্যেই অনেক টোটো থাকে, সেখান থেকেই আমরা একটা টোটো নিয়ে 15 না 20 টাকা ভাড়া কত নিয়েছিল মনে নেই, তো সেই নিয়ে আমরা গেলাম হচ্ছে মায়াপুর গোশালা দেখতে। মায়াপুর গোশালাটা কিন্তু মন্দির চত্বরের ভেতরেই, কিন্তু অনেকটা দূরে, তাই বলবো 15-20 টাকা ভাড়া দিয়ে তোমরা টোটো করেই চলে যেও, হেঁটে যাওয়ার দরকার নেই। তাতে তোমাদের পা আর কোমরটাও সুস্থ থাকবে আর সময়ও নষ্ট হবে না অত। এবারে মায়াপুর গোশালার ভেতরের দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। আমরা ঢুকে দেখে তো পুরো হতবাক, ওরে বাবারে এত গরু, মানে কোনো দিন একসাথে এত গরু দেখিনি আমরা, মানে একেবারে শয়ে শয়ে গরু। আর গরু বলতে ঠিক আছে, গরু তো আছেই, তার সঙ্গে কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে এখনই আমি শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো সব থেকে ইন্টারেস্টিং গরুগুলোর শিংয়ের সাইজগুলো, মানে যদি একবার গুঁতিয়ে দেয় তাহলেই ব্যাস। যাই হোক, জোকস অ্যাপার্ট, মানে সত্যি সত্যি আর লিটারালি এখানে দেখে বোঝাও যায় যে গরুগুলোর কত যত্ন করা হয়। আর এখানে কিন্তু মানে দুগ্ধজাত যে সমস্ত খাবারগুলো, যেমন ধরো ঘি, মাখন, লস্যি, আরও অনেক রকম কিছু এখানে কিন্তু পাওয়া যায় কিনতে। মানে ভেতরে আমরা যখন ঢুকছিলাম গোশালার ওখানে, ওখানেই দেখেছিলাম যে লেখা আছে ওখানে লস্যির দাম এত, ঘিয়ের দাম এত, মাখনের দাম এত, ঠিক এইভাবে। দেখো এবারে আসল জিনিস, দেখো, বিশ্বাস করতে পারছো এই শিংটা? আমরা সামনে থেকে দেখে আমাদের যে কীরকম লাগছিল না কি বলবো, আমাদের লিটারেলি কাছে যেতে ভয় করছে। হয়তো গেলে কিছুই করবে না, অনেকে যাচ্ছে আদরও করছে, কিন্তু শিংয়ের সাইজগুলো দেখেই ভয় লাগছে, এত বড় বড় শিং। যখন ওই রকমভাবে ওই রডটার মধ্যে শিংটা ঘষছিল না, আমরা তো ফার্স্টে দেখে ভাবছি এই রে এ ভেঙে না বেরিয়ে আসে তাহলেই হয়ে গেল। তারপর দেখলাম না, ওর ঘাড়টা চুলকোচ্ছিল। তারপর এখানে দেখলাম একটা মোষ আছে, এখানে আবার দেখো এই গরুটারও কত বড় আর মোটা শিং। বাপ রে বাপ, এগুলো দেখতে কিন্তু ভয় লাগলেও বেশ মজার লাগছিল। যাই হোক, ওরা দেখতে যতই ভয়ঙ্কর লাগুক না কেন শিংটা দেখে, এমনিতে কিন্তু খুব নিরীহ, খুব ভালো। সবাই গিয়ে গিয়ে ওদেরকে আদর করছিল, ওরা এখানে খড় বিচুলি খাচ্ছিল, দেখতে বেশ মজা লাগছিল। এত গরু কোনোদিন একসঙ্গে দেখিনি তো। এবার আমার এভরি টাইম কম্পেনিয়ন ওদেরকে গিয়ে একটু আদর টাদর করছিল। এবার আমি অনেকক্ষণ ধরে ভয় পাচ্ছিলাম যে হাত দেবো কি দেবো না, ভয় লাগছে। তবে আবার ওদেরকে আমার আদর করতেও ইচ্ছে করছিল, তাই ভয়টা কাটিয়ে গিয়ে আস্তে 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 আদর করলাম। তখন বেশ মজা লাগছিল। কিন্তু এই নিরীহ প্রাণীগুলোর সাথে থাকলে না মন আপনা আপনি ভালো হয়ে যায়। কি সুন্দর, মনে কোনো পাপ নেই, কিছু নেই। যতটা ভালোবাসা তুমি দেবে তার দ্বিগুণ ভালোবাসা ওরা ফিরিয়ে দেবে। এই কথাটা আমি বারবারই বলি, সেটা শুধু গরু বলে নয়, কুকুর, বিড়াল, যে কোনো ধরনের পশু, তারা সবসময় নিরীহ হয়। মানুষ কিন্তু কোনো কারণ ছাড়াই মানুষের বা পশুর যে কারোর ক্ষতি করতে পারে, কিন্তু পশুরা যতক্ষণ না তুমি ওদেরকে ইচ্ছাকৃতভাবে বিরক্ত করছো ততক্ষণ ওরা কিন্তু কিচ্ছু করে না। আর এইখানে দেখো দুটো বাছুর এত মিষ্টি, দুজন দুজনকে কি সুন্দর করে আদর করছিল, বিশেষ করে এই সাদাটা এই ব্রাউন কালারটাকে। আমরা যখন কলকাতায় দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম সেই দিনও ঠিক এইরকমভাবেই দুটো বাচ্চা কুকুর দুজন দুজনকে আদর করছিল। এদেরকে দেখে না আমার ওদের কথা মনে পড়ে গেল। এই দেখো এখানে কিরম আদর আর আহ্লাদ চলছে।
তোর হাতটা ওর মুখে কত ছোট্ট লাগছে।
সারাদিন কি কামড়াস রে তোরা? হ্যাঁ, সারাদিন চিবায়, পিছন পিছন চিবাচ্ছে।
ওই জাবর কাটে।
সারাদিন গালটা কি বলবো? এই তোর গাল কোনটা রে গাল? হ্যাঁ এই।
গোশালাটা বেশ সুন্দর করে ঘুরে আসার পর, অনেকক্ষণ সময় ওখানে কাটানোর পর আমরা আবার হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম মায়াপুর মন্দির চত্বরেরই একটা জায়গায়। ওই গোশালার সামনেই ওখানে একটা বড় চাতাল মতো জায়গা ছিল, ওখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। জানো তো, মায়াপুরে যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, ওই মন্দিরটার কনস্ট্রাকশান চলাকালীন এখনই মন্দিরটাকে ভিতরে ঢুকে দেখতে দেওয়া হচ্ছে দিনে দুবার, একবার দুপুর 12টা না 12:30 থেকে 1টা না 1:30 পর্যন্ত 1 ঘন্টার জন্য, আর বিকেলবেলা 4টে না 4:30 থেকে 5টা বা 5:30 পর্যন্ত 1 ঘন্টার জন্য ভিতরে ঢুকে কনস্ট্রাকশানটা দেখতে দেওয়া হচ্ছে। এবং যতদিন না এই মন্দিরটা পুরোপুরি উদ্বোধন হচ্ছে এবং পুজো শুরু হচ্ছে ততদিন পর্যন্ত এর ভেতরে ছবি তোলা এবং ভিডিওগ্রাফি করাও অ্যালাউড। আমাদেরও খুব ইচ্ছে ছিল এই মন্দিরের ভেতরে ঢুকে কনস্ট্রাকশানটা দেখার, কিছু ছবি ভিডিও করা যেত, কিন্তু সময়ের অভাবে আমাদের সেটা হয়নি। এবারে খুব ইচ্ছে আছে এর পরে আর একদিন যাব, আর সেদিনকে কিন্তু আমাদের মেন উদ্দেশ্য থাকবে এই নতুন মন্দিরের ভিতরে কনস্ট্রাকশানটা দেখা। চলো এবারে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাই যেখানে গেলে তোমাদের মনে হবে, অন্তত আমার এটা মনে হয়েছে, আমি অনুভব করেছি যে আমরা যে ইতিহাস বই পড়তাম না, সেই ইতিহাস বইয়ের পাতায় যে সমস্ত ধ্বংসস্তূপ, ধ্বংসাবশেষ এইসব ছবিগুলো থাকতো, সেগুলো যেন কেউ নিপুণ হাতে একদম নিখুঁতভাবে তুলে এনে আমাদের চোখের সামনে বসিয়ে দিয়েছে। ঠিক কি না বলো? তোমাদেরও এরকম মনে হচ্ছে কি না? তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এত ভালো লেগেছে আমার জায়গাটা, আমি কখনো আবার মায়াপুরে গেলে আবার এই জায়গাটায় যাব, সত্যি বলছি। মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে টোটো করে এটা প্রায় 20 থেকে 25 মিনিটের রাস্তা, অনেকটা ভেতরের দিকে যেতে হয়। এই জায়গাটার নাম হলো বল্লাল ঢিপি। আমরা সেন বংশের রাজা বল্লাল সেনের কথা সবাই শুনেছি, ইতিহাস বইতে কখনো না কখনো আমরা পড়েইছি। তো রাজা বল্লাল সেনের আমলে এই জায়গাটায় কোনো একটা স্থাপত্য বা দেবালয় ছিল, তারই ধ্বংসাবশেষ হলো এই বল্লাল ঢিপি। চারিদিকে ইতিহাসের ছোঁয়া আছে, সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে। আমি জানি না আমি ক্যামেরাতে কতটা ধরতে পেরেছি, তবে খুব চেষ্টা করেছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরার জন্য। এখানে খানিকটা রোদের জন্য আমার মানে ক্যামেরায় ফোকাসিংয়েও কিছু সমস্যা হয়েছে, আমি বুঝতে পারছিলাম না, মানে চোখটায় আসছিল না যে কতটা কি ফোকাস হলো না হলো। তবে খানিকটা চেষ্টা করেছি তোমাদের কাছে পুরোটা তুলে ধরার। আমার আর আমার বন্ধুর দুজনের মধ্যে এটাই কথা হচ্ছিল যে এই সমস্ত জায়গাগুলোর খোঁজ খবর না আসলে সবাই রাখে না, খুব খুঁজে খুঁজে কেউ যখন বের করে তখনই এই সমস্ত মানে বিরল জায়গাগুলোর সন্ধান পাওয়া যায়, যেখানে মানুষ সচরাচর গিয়ে পৌঁছয় না বা সেগুলো তাদের চোখে পড়ে না। ওই জন্য দেখো এই জায়গাটা খুব ফাঁকা। আর যদি অনেক লোক জানতো যে এই জায়গায় এই ধরনের একটা ঐতিহাসিক নিদর্শন আছে, তাহলে কিন্তু এই জায়গাটা এত ফাঁকায় ফাঁকায় অনুভব করা একেবারেই যেত না। যখন আমরা এখানে গিয়ে পৌঁছেছি তখন আলোও আছে, আবার সূর্যের সেই তেজও নেই, সেই জন্য আমরা খুব সুন্দর করে সবটা দেখতে পেরেছি। আর জায়গাটা দেখো না কীরকম গাছপালায় ঢাকা, একদম নির্জন। কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে ওখানে গিয়ে খেলা করছিল, ওদের ওটা পার্মানেন্ট খেলার জায়গা বলেই মনে হলো। বেশ সুন্দর। আর জায়গাটাও কিন্তু বেশ, যেহেতু এই ঐতিহাসিক ব্যাপারটা বুঝে আমরা গেছি, সেই জন্য জায়গাটা কিন্তু বেশ গা ছমছমে রোমাঞ্চকর লাগছিল আমাদের কাছে। এক সময় হয়তো এই জায়গায় কত ধরনের ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যেগুলো এখন এই ধ্বংসস্তূপের নিচে সবটা চলে গেছে। তারপরে এই জায়গাটা দেখো, এই নিচটায় সিঁড়ি দিয়ে নেমে যাওয়া যায়। আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে সেটাই দেখাবো। আমি নিচে গিয়েছিলাম, আমার এভরি টাইম কম্পেনিয়ন আগে আগে চলে গিয়েছিল, আর আমি ওকে না চারিদিকে কোথাও খুঁজে না পেয়ে একটু ঘাবড়েই গেছিলাম। তারপর ভাবলাম যাই নিচে গিয়ে দেখে আসি। তো আমি এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে গেলাম। নিচে যখন নামলাম, ওই যে সরু জায়গাটা, মানে বেশ অন্ধকার অন্ধকারও, এই জায়গাটায় গিয়ে না বেশ গা ছমছম করছিল, সত্যি কথা বলতে কি। এইবারেই দেখো এই যে বল্লাল ঢিপি, এটাই কিন্তু আমাদের যাওয়ার কথা এবারে ছিল না। আমাদের এবারে প্ল্যানটা ছিল যে আমরা ওই যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে তার কনস্ট্রাকশানটা দেখব, কিন্তু এটা ভাগ্যে ছিল বলে এবারে হয়ে গেছে যে আমাদের কনস্ট্রাকশানটা দেখা হয়নি ঠিকই, কিন্তু টাইমে এইটা এসেছে বলে আমরা কিন্তু এইটা আগে দেখে নিয়েছিলাম। তো এই জায়গাটায় যাচ্ছি, দেখো কি সুন্দর, মানে আমি অনুভূতিটা ঠিক বলে বোঝাতেই পারবো না। আমি রেকমেন্ড করব যে যারা যে কজন আমার এই ভিডিও থেকে জানতে পারছো জায়গাটা সম্বন্ধে, তারা প্লিজ গিয়ে একবার ভিজিট করে এসো। আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে, বিশেষত যাদের ইতিহাসে ইন্টারেস্ট আছে বা যারা ঘুরতে বেড়াতে পছন্দ করো বা এই ধরনের জায়গা গাছপালায় ভরা বেশ একটা রোমাঞ্চকর গা ছমছমে জায়গা পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই এইখানে গিয়ে একবার ঘুরে আসতেই পারো। যখন তোমরা মায়াপুরে যাচ্ছ বা মায়াপুর দর্শন করার কোনো প্ল্যান নেই, তাও তোমরা গিয়ে এই বল্লাল ঢিপিটা কিন্তু দেখে আসতে পারো। হ্যাঁ, এই যে আমরা মায়াপুর সেদিনকে গেলাম, মায়াপুর কিন্তু কোনো একদিনের যাওয়ার জায়গা নয়। মানে মায়াপুর ঘুরতে হলে হাতে মোটামুটি দুদিন মতো টাইম নিয়ে গিয়ে ভালো করে ঘোরা যায়। আমাদের যেহেতু হাতে সময়টা অতটা থাকে না, মোটামুটি একটা দিন থাকে, তো আমরা একটা দিনে যতটা কভার করা যায় ততটাই কিন্তু কভার করি। তো এবারে আমাদের এই জার্নিতে আমাদের এই বল্লাল ঢিপিটা কিন্তু বেস্ট জায়গা ছিল যাওয়ার জন্য, যেটা আমার নিজের মনে হয়েছে। হয়তো এখানে গিয়ে যারা কিছু বুঝতে পারবে না তাদের কাছে জায়গাটা কিছুই নয়, দু চারটে সিঁড়ি আর কেন দেখবে, কিন্তু যারা সত্যি সত্যি জেনে যাবে বা বুঝে যাবে তাদের কিন্তু বেশ ভালো লাগবে। আমার বল্লাল ঢিপি নিয়ে আলাদা করে কিছু সার্চ করে দেখার সময় হয়নি। ওইখানে বড় বোর্ডে যেরকম লেখা ছিল, একটু পরেই তোমরা দেখতে পাবে, একটা বোর্ড তোমাদের সাথে শেয়ার করে দেবো। ওইখানেই কিন্তু এই বল্লাল ঢিপি সম্পর্কে খানিক কথা বলা ছিল। আমি সেগুলোর ওপর ভিত্তি করেই তোমাদেরকে এই বল্লাল ঢিপির গল্প বললাম। এই পড়ন্ত বিকেলে এইরকম একটা জায়গায় গিয়ে এই রোমাঞ্চকর গা ছমছমে একটা সুন্দর অভিজ্ঞতা সত্যি সত্যি খুব ভাল লাগলো। এই দেখো, এই হচ্ছে সেই বল্লাল ঢিপি সম্পর্কে খানিকটা কথা লেখা। তোমরা ভিডিওটা এখানে পজ করে পড়ে নিতে পারো। এখানে তোমাদের আর একটা কথা বলে রাখি যে এই বল্লাল ঢিপি জায়গাটা যেহেতু অনেকেই চেনে না বা অনেকেই এটার সম্পর্কে জানে না, খুব একটা লোক তো এখানে আসে না, ওই জন্য মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সামনে থেকে তোমরা যখন টোটো নিয়ে বল্লাল ঢিপি আসবে, ওরা কিন্তু রিজার্ভ করেই আনে, মানে বেশ খানিকটাই ভাড়া নেয়। আমাদের থেকে প্রায় 100 টাকা করে ভাড়া নিয়েছিল যাতায়াতে।
মানে চন্দ্রোদয় মন্দির থেকে বল্লাল ঢিপি 100 টাকা, আবার বল্লাল ঢিপি থেকে চন্দ্রোদয় মন্দিরে ফেরা 100 টাকা। কিন্তু আমরা বলেছিলাম যে আপনি আমাদেরকে নিয়ে যাবেন আর ফেরাবেন, এই দুটোর জন্য আমরা আপনাকে টোটাল 200 দেবো, কিন্তু আমরা আবার চন্দ্রোদয় মন্দির থেকে ঘাটে যাব, মানে মায়াপুর ঘাটে, মানে আরও প্রায় 15-20 মিনিটের রাস্তা, ওইটার জন্য আপনি যে টাকা নেন সেই টাকা আমরা আপনাকে আর দেবো না। আপনি মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সামনে থেকে আরও কয়েকজন প্যাসেঞ্জারকে তুলবেন, তারপরে একদম আমাদেরকে ডিরেক্ট মায়াপুর ঘাটে গিয়ে নামিয়ে দেবেন। তো উনি সেটাই করেছিলেন। উনি টোটাল 200 টাকায় আমাদেরকে মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে বল্লাল ঢিপি, বল্লাল ঢিপি থেকে ফেরা এবং তারপরে একদম মায়াপুর ঘাটে পৌঁছে দেওয়া পর্যন্ত উনি কিন্তু একদম আর কোনো টাকা নেননি, 200 টাকার মধ্যেই হয়ে গেছিলো।
তবে উনি যেহেতু অনেকটা টাকা নিয়েছেন, উনি কিন্তু আমাদের এটাও অফার করেছিলেন যে তোমরা যদি চাও তো আরও বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখতে পারো, কিন্তু যেহেতু আমাদের কাছে আর টাইম ছিল না সেই জন্য আমরাই আর বেশি ঘুরে দেখিনি। এটা আমি ওনাকে একেবারেই বলবো না যে উনি বেশি ভাড়া নিয়ে নিয়েছেন কিন্তু কোনো ফেসিলিটি আমাদের দেননি। অবশ্যই উনি বলেছিলেন যে এত টাকা দিচ্ছ তো আর কিছু জায়গা ঘুরে দেখে নাও। তো যাই হোক, যেটা সময় হওয়া সেটাই সময় হওয়া ভালো, পরে আরও বাকিটা হয়ে যাবে। এবার তাহলে আমাদের ফেরার পালা। সকালবেলা আমার একটা ইচ্ছে ছিল যে কালীনারায়ণপুরের আগে চূর্ণী নদী পড়ে সেটার ভিডিও করা, কিন্তু ট্রেনে ভিড় থাকার জন্য আমি করতে পারিনি। ফেরার সময় ভেবেছিলাম করব, কিন্তু ফেরার সময় দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে অন্ধকার, এখানেই চূর্ণী নদী ছিল।
কিন্তু সেটার ভিডিও আর নেওয়াটা পসিবল হয়নি, মানে ভিডিও নিয়েছি কিন্তু চূর্ণী নদী আর ক্যামেরাতে আসেনি। এই ব্রিজটা জাস্ট পেরোলেই চূর্ণী নদী ওখানে। ফেরার পথে আমার এভরি টাইম কম্প্যানিয়নের কাছে এইটুকু বায়না আমি করেছিলাম যে তুই আমাকে এই বেলুনটা কিনে দে, কারণ অনেক দিন থেকে দেখছিলাম সেই দুর্গাপুজো থেকে ওর কাছে বায়না করছি, কিন্তু তখন পসিবল হয়নি, কারণ দুর্গাপুজো অনেক দূরে দূরে ঘুরতে যাই, ট্রেনে ফেটে যেতে পারে বেলুন। সেই জন্য ও সেদিন নৈহাটিতে নেমে আমাকে এই বেলুনটা কিনে দিয়েছে। সেদিনকে যেহেতু ভূত চতুর্দশী ছিল, বাড়ি ফিরে 14 প্রদীপ জ্বালিয়েছিলাম, কিন্তু আর অত দূর ঘুরে এনার্জি না থাকায় ভিডিও করা হয়নি, তাই কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম প্রদীপের। আর হ্যাঁ, আমাদের মায়াপুর ঘোরার এই যে ট্রিপটা, সেই ট্রিপেরও কিছু ছবি যেগুলো আমার এভরি টাইম কম্পেনিয়ন তুলেছে, সেগুলো এখানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এইখানেই আজকে আমার ভ্লগটা আমি শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আমার এফর্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।